কত কত কিনছো এটা? কত খাতাটা? কত এইটা? কত কত হয়েছে? পনেরো টাকা। আমরা তো এটা জিনিসটা লাগবো, তুমি শুনছো কেমনে? তুমি জানো কেমনে আমরা এই জিনিসটা লাগবো? এই জিনিসটা যে আমরা লাগবো তুমি জানো কেমনে? আমরা কইছি দেখে তুমি শুনছো, আর শোনার পরে তুমি কি নিয়ে গেছো নাকি? তুমি যে এই জিনিসটা এনে দিছো, আমরা তো তোমার কাছে চাই নাই। হ্যাঁ, আমরা দরকার দিকে দিছো নাকি? তাহলে এখন এটা আমার কাছে বিক্রি করে দাও। কত বেচবো কও? হ্যাঁ, বুঝলি নাই? তুমি বলো কত দিবা, কত বিক্রি করবা? এদিকে আসো, ভয় পাইতেছ? তোমার নাম কি? সামি। সামি না সানি? সানি। বাড়ি কোন জায়গায়? বাদলা পাড়া। এটা কোন দিকে? এদিকে। তুমি কোন ক্লাসে পড়ো? একাডেমিতে পড়ো। এখন আমরা যে ভিডিও করতেছি, এক খাতা কলম লাগবো, তুমি জানো কেমনে? তুমি শুনছো? শোনা মাত্র কি তুমি এনে দিছো? আমরা যে ভিডিও করতেছি এটার জন্য তুমি আইনা দিলা, তোমার লাভ কি এতে? কি লাভ তোমার? কোনো লাভ আছে তোমার? তোমার লাভ নাই, তাহলে শুধু শুধু কেন দিলা আমাদের এটা? আমাদের দরকার দিকা নাকি? এই খাতাটা কত কিনছো? কলমটা কত হয়েছে টোটাল?
দশ টাকা, পাঁচ টাকা, পনেরো পনেরো টাকা।
দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা। পনেরো টাকা তিনটে কিনছো? কত কিনছো? পনেরো টাকা। তোমার নাম কি বলছিলা? সামি। সানি। ছেলেও তুমি এটা দিয়া আর কটা খাতা কিনবা, ধরো খাতার কলম কিনবা, ঠিক আছে? নো, বাম হাতে না, ডান হাতে নাও। সবসময় দিতে হলে কি হাতে নিতে হয়? ডান হাতে দিতে হয়, ডান হাতে নিতে হয়, ঠিক আছে? মনোযোগ সহকারে পড়বা, ঠিক আছে? আসতে পারো, ভালো থেকো। হ্যাঁ, ঠিক আছে।
আমাদের জন্য দোয়া করো। হ্যাঁ, আচ্ছা যাও।
তুমি কি মানে এটা দেওয়াতে তুমি খুশি না বেজার? তুমি খুশি হয়েছো? আমাদের জন্য দোয়া করবা, আমাদের জন্য দোয়া করো, ঠিক আছে? ঠিক আছে, আসো তাহলে। হ্যাঁ, ওকে, যাও গা।